সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলে ঢুকে পড়ার পর এবার রাজধানী মস্কোতে ইউক্রেন ড্রোন হামলা চালিয়েছে বলে দাবি করেছে রাশিয়া। অবশ্য সেগুলো ভূপাতিত করার দাবিও করেছে দেশটি। রাশিয়ার দাবি, অন্তত 11টি ড্রোন হামলা হয়েছে, ড্রোনগুলো ভূপাতিত করা হয়েছে। ইউক্রেনের সঙ্গে যুদ্ধ শুরুর পর মস্কোতে এটি সবচেয়ে বড় হামলা। এতদিন মূলত পূর্ব ইউক্রেনের মাঠ, বন এবং গ্রাম জুড়ে যুদ্ধ চলছিল। তবে গত 6 আগস্ট ইউক্রেনের হাজার হাজার সেনা রাশিয়ার পশ্চিম কুরস্ক অঞ্চলে ঢুকে পড়লে তা ছড়িয়ে পড়ে বড় এলাকা জুড়ে। প্রতিবেদন বলছে, বেশ কিছুদিন ধরে রাশিয়ার ভূখণ্ডে বড় ধরনের হামলা চালাচ্ছে ইউক্রেন। 2022 সালে মস্কো ইউক্রেনে হামলা শুরুর পর এটি রাশিয়ার কিয়েভের সবচেয়ে বড় অভিযান। এর মধ্যে কুরস্ক অঞ্চলের কয়েকটি সেতু ধ্বংস করেছে ইউক্রেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানান, কুরস্কে সামরিক অভিযানের লক্ষ্য হল রাশিয়ার হামলা থামিয়ে একটি বাফার জোন বা নিরাপদ অঞ্চল তৈরি করা। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের বিমান প্রতিরক্ষা রাশিয়ার ভূখণ্ডে মোট 45টি ড্রোন ধ্বংস করেছে, যার মধ্যে 11টি মস্কো অঞ্চলে, 23টি ব্রায়ানস্কোর সীমান্ত অঞ্চলে, 6টি বেলগোরড অঞ্চলে, 3টি কালুগা অঞ্চলে এবং 2টি কুরস্ক অঞ্চলে।